রোজা রমজানের দিনে সোশ্যাল মিডিয়ায় ঢুকলে না পারবেন কিছু সইতে আর না পারবেন কিছু কইতে। বর্তমানের অবস্থা কিন্তু একেবারে এমনই। এই এক প্রিন্স মামুন, এই এক লায়লা, দুজনে মিলা পাবলিকের জীবনটা দিতেছে খেইলা। ভাই কিছুদিন পরে পরে কিন্তু এদের কোনো না কোনো কন্ট্রোভার্সি ভাইরাল হয়। এখন ভালো কিছু ভাইরাল হলে তো ভাই কোনো সমস্যাই ছিল না, কিন্তু এদের যে কাণ্ড কারখানা কি আর বলবো। প্রিন্স মামুন আর লায়লা এরা কিন্তু ইন্টারনেটের বেশ পরিচিত একটা মুখ। বেশ অনেকটা সময়ই কিন্তু এরা একসাথেই ছিল, একসাথে ঘুরতো, একসাথে খাইতো, একসাথে ইভেন থাকতো। বলতে গেলে এক প্রকার আনঅফিসিয়াল হাজবেন্ড ওয়াইফই তারা ছিল। এই একসাথে চলাকালীন সময়ে লায়লা প্রিন্স মামুনের পেছনে কিন্তু অনেকগুলা টাকাই খরচ করছে। শুধু টাকা পয়সাই না রে ভাই, বাইক, গাড়ি, এমনকি তার যে একটা বাড়ি সেটাতেও নাকি লায়লা টাকা পয়সা দিয়ে তাকে হেল্প করছে। তো একসাথে ভালোই ছিল, এর মধ্যে তারা কিন্তু মারামারি ফাটাফাটিও অনেক করছে। মাঝখানে কিন্তু মামুন লায়লা চেহারার অবস্থা একদমই পাল্টায় ফেলছিল। যাই হোক, এত কিছুর পরেও কিন্তু তারা আবার সেই একসাথেই হয়েছিল। কিন্তু পরে প্রিন্স মামুন ফাইনালি কিন্তু লায়লাকে ছেড়ে একেবারে চলে যায়। তো অনেকটা দিনই যায় যখন ইন্টারনেটে তাদের দুইজনকে আর একসাথে দেখতে পাওয়া যায় না। জনগণ মোটামুটি ভালোই শান্তিতে ছিল, কিন্তু এখন হঠাৎ করে আবার তারা দুইজন একসাথে একটা লাইভে হাজির হয়। তাদের দুইজনকে আবার একসাথে দেখাটা কিন্তু জনগণের জন্য অনেক বেশি অবাক করার মতো ছিল। তখন ওই ভিডিওটাতে দেখা যায় একজন আরেকজনের কাছে ক্ষমা চাইতেছে, একজন একজনের ভুল স্বীকার করতেছে, মানে পুরাই আগের প্রেমটা জায়গায় উঠতেছে। এখন ভাই এইটা খারাপ না, ভালোই হইতো যদি এইগুলা তারা নিজেদের মধ্যে চুপে চাপে সুলহা করে নিত। কিন্তু ভাই দুই দিন পরে পরেই ছাড়ে একটা ভিডিও, ঘটায় কোনো না কোনো একটা কাণ্ড, আর এরপর সোশ্যাল মিডিয়া নিউজ ফিডে হয় আলোচনা আর সমালোচনার ঝড়। ভাই এমন একটা অবস্থা হয়েছিল যে লায়লা কিন্তু প্রিন্স মামুনকে জেলও খাটাই ফেলছে। আর এত কিছুর পরে আবার নতুন করে এক নতুন নাটকই শুরু হয়েছে। এখন ভাই এই সব যে আর কতদিন চলতে থাকবে কেই জানে।